আলফা বিটা গামা তার স্কোয়ার প্লাস থার্ড ব্র্যাকেট নিলাম। এই দেখো এটা হলো A plus B plus C whole square minus two into
hmm C whole square minus two alpha beta
A into B plus B into C plus C into A, এটা একটা গেল।
plus B B into C C into A
প্লাস এখানেও আবার সেম সূত্র, same A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, এটা গেল প্লাস ওয়ান।
whole square minus A B C plus C A.
এখন চাইলে এগুলোর ভ্যালু বসাই দিতে পারি, এটা নিয়ে কাজ একটু করতে পারি। ভ্যালু বসাই দিই তাহলে ছোট হবে না। এটার ভ্যালু কত? মাইনাস ডি বাই এ, তাহলে মাইনাস কে থাকবে স্কোয়ার করলে থাকবে না।
না,
এটার ভ্যালু কত? থ্রি সি বাই এ, তাহলে nine C square by A square minus two into, এখান সবার ভিতরে আলফা বিটা গামা আছে, সবার ভিতরে কি আছে?
three C by A nine A square alpha beta gamma.
তাহলে এখানে থাকতেছে কত? এখানে থাকতেছে কত? আলফা, এখানে থাকছে কত? গামা, আর এখানে থাকছে।